বলিউডে প্রত্যেক বছর স্টার কিড আসে, অনেকেই ব্যর্থ হয়, অনেকেই হারিয়ে যায়, কিন্তু আলিয়া টিকে আছেন। একটানা হিট, একটানা উন্নতি, বিভিন্ন রকম চরিত্রে নিজের দক্ষতা প্রমাণ করে। অন্ধকার ঘরের আলো, বলিউডের নেপোটিজম যুদ্ধের জন্ম। রাত তখন বারোটা চার মিনিট। একটি অন্ধকার ঘর, টিভির আলো মুখে পড়েছে। এক তরুণ বলিউড দর্শক বসে দেখছে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং একটি হ্যাশট্যাগ বয়কট নেপোটিজম, এবং সেই যুদ্ধের কেন্দ্রবিন্দুতে বারবার ঘুরে আসছে একটি নাম, Alia Bhatt. কিন্তু সত্যি কি আলিয়া নেপোটিজম রানী, নাকি তিনি এমন একজন অভিনেত্রী যাকে ঘৃণা করা যেমন সহজ, তেমনি তার ট্যালেন্টকে অস্বীকার করা প্রায় অসম্ভব? আমাদের গল্প এখান থেকেই শুরু। বলিউড সবসময় ছিল রঙিন, কিন্তু সেই রঙের পিছনে আছে অন্ধকার রাজনীতি, সম্পর্কের টানাপোড়েন, বাণিজ্য এবং গেটকিপিং, যেখানে কিছু পরিবার প্রজন্ম পর প্রজন্ম ধরে হিরো হিরোইন তৈরি করেছে। কাপুর পরিবার, খান পরিবার, ভাট পরিবার, সবাই মিলে যেন বলিউডের এক অদৃশ্য সাম্রাজ্য। আর সেই সাম্রাজ্যেরই এক উত্তরাধিকার মহেশ ভাটের মেয়ে Alia Bhatt. কিন্তু আলিয়ার যাত্রা কি সত্যি সহজ ছিল, নাকি পর্দার আড়ালে লুকিয়ে আছে এমন এক অদেখা সংগ্রাম যা তাকে আজকের আলিয়া বানিয়েছে? ক্যামেরা ধীরে ধীরে ফোকাস করে মুম্বাইয়ের জুহু এলাকায়, যেখানে বড় বড় বিল্ডিংয়ের ভাঁজে লুকানো থাকে হাজারো গল্প। সেখানেই বড় হয়েছিলেন আলিয়া। একদিকে তার মা সোনি রাজদান পরিচালক, বহুমুখী শিল্পী, সেখানেই বড় হয়েছিলেন আলিয়া। একদিকে তার মা সোনি রাজদান পরিচালক, বহুমুখী শিল্পী, অন্যদিকে বাবা মহেশ ভাট, যিনি নিজেই একটি বিতর্কের বই। আলিয়ার নাম প্রথমবার আলোচনায় আসে দু হাজার বারো সালে করণ জোহরের স্টুডেন্ট অব the year মুক্তি পাওয়ার পর। এক রাতেই তিনি হয়ে যান নেটিজনের আলোচনা। She is pretty, she is Karan Johar's favourite, she did earn it and she got it. কিন্তু সেই গ্ল্যামারাস ডেবিউ এর আড়ালে ছিল একটি গল্প যা কেউ শোনেনি। অডিশনে ছশোর বেশি মেয়ে ছিল, অনেকেই নাচতে জানত, অভিনয় জানত, সংলাপ মুখস্থ করেছিল। আর আলিয়া, তিনি তখন ছিলেন মাত্র সতেরো বছরের কিশোরী, ওজন সিক্সটি সেভেন কেজি এবং আত্মবিশ্বাস খুব বেশি নয়। কারণ জোহর তার দিকে তাকিয়ে বলেছিলেন তাকে দেখতে নায়িকার মতো লাগছে না। এটা ছিল আলিয়ার জীবনের প্রথম আঘাত, কারণ আমরা যেমন ভাবি স্টারকিডদের সব সহজ, আলিয়া তখনই বুঝেছিলেন গ্ল্যামার জগতে ঢুকতে হলেও নিজেকে পরিবর্তন করতে হয়, প্রমাণ করতে হয়। এরপর শুরু হয় তার ট্রান্সফরমেশন, মাসের পর মাস ডায়েট, জিম, ট্রেনিং। অনেকে এটাকে প্রিভিলেজ ট্রান্সফর্ম বলে ঠাট্টা করলেও আলিয়া পরে এক সাক্ষাৎকারে বলেছিলেন, হ্যাঁ, আমার কাছে সুযোগ ছিল, কিন্তু দর্শক আমাকে গ্রহণ করবে, এটা তো জোর করে করানো যায় না। কিন্তু সে সময় তিনি জানতেন না মাত্র কয়েক বছর পরেই তাকেই হতে হবে নেপোটিজমের বিরুদ্ধে জনগণের বিদ্রোহের মুখ। গল্প এখনও শুরু হয়েছে মাত্র, কারণ দু বারো থেকে দু পর্যন্ত বলিউডের এই শান্ত জলে ঝড়ের মতো কোনো আগাম বার্তা ছিল না। তবুও আলিয়ার ক্যারিয়ারের শুরু থেকেই ছিল ছায়া তার পিছনে লেগেছিল। করণ জোহরের পক্ষপাত, বিশেষ আলো, বিশেষ যত্ন আর ড্যাডি কানেকশন, যা সোশ্যাল মিডিয়ায় আগুন লাগাতে তখনও বাকি। কিন্তু একদিকে যখন মানুষ বলছিল নেপো বেবি, অন্যদিকে আলিয়া আস্তে আস্তে গড়ে তুলেছিলেন নিজের অভিনয় দক্ষতা এমনভাবে যা পরবর্তী দশকে তাকেই বানিয়ে দেবে বলিউডের মোস্ট ডিসকাসড অ্যাক্ট্রেস। তো স্টুডেন্ট অব the year থেকে রাইজিং কুইন, আলিয়ার দ্বিতীয় জন্ম। স্টুডেন্ট অব the ইয়ারের পর থেকেই অনেকেই ভেবেছিল আলিয়া শুধুই গ্ল্যামার ডল, মিষ্টি মুখ, সুন্দর চেহারা, বড় বাবার মেয়ে, অভিনয় কিছু নেই। কিন্তু এখানেই শুরু হয় আলিয়ার ক্যারিয়ারের প্রথম বড় মোড়। দু হাজার চোদ্দ সালে ইমতিয়াজ আলীর Highway, যেখানে তাকে দেখা গেল সম্পূর্ণ ভিন্ন রূপে, এক ভীতি কিশোরী যাকে অপহরণ করা হয়েছে, কিন্তু সেই অপহরণের মধ্যে সে খুঁজে পাচ্ছে স্বাধীনতা। এই চরিত্র ভীরা আলিয়াকে যেন দ্বিতীয় জন্ম দিয়েছিল। ক্রিটিকরা তখন বলতে শুরু করলো, নেপো হ্যাঁ, কিন্তু মেয়েটি অভিনয় জানে। এখানেই প্রথমবার আলোচনায় আসে নেপোটিজম ভার্সেস ট্যালেন্ট, একটি যুদ্ধ যা আজও থেমে নেই। আলিয়ার অভিনয়ের গভীরতা, চোখের ভাষা, আবেগ, এই সবই প্রমাণ করল তিনি শুধু ইন্ডাস্ট্রি কানেকশনের ফল নন। এরপরে আসে টু স্টেট, যেখানে আলিয়া তার ইফোর্টলেস চার্ম দিয়ে কলেজ গার্ল থেকে সিরিয়াস চরিত্র সবকিছু সহজ করে তুলতে। কিন্তু সবচেয়ে বড় উত্থান দু হাজার ষোলো সালের Udta Punjab, যেখানে তিনি অভিনয় করেন এক দুর্দান্ত, তীব্র, বেদনাদায়ক চরিত্র, এক নিপীড়িত মেয়ের গল্প। এই চরিত্র আলিয়াকে শুধু গ্ল্যামারাস নেপো বেবির ইমেজ থেকে বের করে আনেননি, বরং বলেছিল এই মেয়েটাকে অবমূল্যায়ন করার সুযোগ নেই। ফিল্মফেয়ার জিতে নিলেন, জাতীয় আলোচনার কেন্দ্রে এলেন, কিন্তু আশ্চর্যের বিষয়, এমন সফলতার মধ্যেও তিনি নীরবে থাকলেন। বলিউড তখন অন্য পথ হাঁটছে, নায়কের যুগ থেকে নায়িকা কেন্দ্রিক গল্পের দিকে। আর এই পরিবর্তনের সবচেয়ে শক্তিশালী মুখ হয়ে দাঁড়ালেন Alia Bhatt. Dear Zindagi, শাহরুখ খান থাকা সত্ত্বেও পুরো ফিল্মের ভরসা হয়ে দাঁড়ালেন আলিয়া। ক্রিটিকরা তার সংলাপ ডেলিভারি, পজ, আবেগ সবকিছু বিশ্লেষণ করছিল। দু হাজার উনিশ সালের Gully Boy অস্কার এন্ট্রি হওয়া এই সিনেমা আলিয়াকে বলিউডে এক অনন্য উচ্চতায় তুলে দিল। লক্ষণীয় বিষয়, এই সময় মানুষ এতটা নেপোটিজম নিয়ে কথা বলতো না, কারণ তখন আলিয়ার কাজই সব সমালোচকদের ঢেকে দিচ্ছিল। কিন্তু এর ছয় মাস পর বলিউডের ইতিহাস বদলে যায়। একটি ঘটনা যা পুরো ইন্ডাস্ট্রি উল্টে দেয়। সোশ্যাল মিডিয়ায় আগুন লাগে এবং সেই আগুনে আলিয়াকে দেখতে হয় নিজের জীবনের সবচেয়ে কঠিন সময়। এই ঝড়ের নাম সুশান্ত সিং রাজপুত কেস। সুশান্ত সিং রাজপুতের মৃত্যু, নেপোটিজম যুদ্ধের বিস্ফোরণ। দু হাজার কুড়ি সালের জুন, মুম্বাইয়ের বান্দ্রায় একটি অ্যাপার্টমেন্ট, যেখানে ঘটে এমন একটি ঘটনা যা পুরো দেশকে হতবাক করে দেয়। সুশান্ত সিং রাজপুত আর নেই। সোশ্যাল মিডিয়ার নীরবতা ভেঙে হঠাৎ বিস্ফোরিত হয়ে ওঠে মানুষ প্রশ্ন করল, কেন একজন ট্যালেন্টেড আউটসাইডার বলিউডে টিকে থাকতে পারল না? এবং রাগ, হতাশা, আবেগ সব মিলিয়ে একটি শব্দ বারবার উঠে আসতে থাকে, সেটা নেপোটিজম। হাজারো টুইটে ছবি ভেসে আসছিল, করণ জোহর, Alia Bhatt, সোনাম কাপুর, অনন্যা পান্ডে এবং অর্জুন কাপুর, আরও কত নাম। কিন্তু এদের মধ্যে সবচেয়ে বেশি হেইটের শিকার হচ্ছিলেন Alia Bhatt, কারণ তার একটি পুরনো ভিডিও ভাইরাল হয়, যেখানে কফি উইথ করণে তিনি মজা করে বলেছিলেন, "I don't know who is Sushant is." এই একটি আট সেকেন্ডের ক্লিপ তাকে মুহূর্তেই নেপোটিজমের ভিলেন বানিয়ে দিল। মানুষ ঘৃণা ছুড়ে দিচ্ছিল, হাজার হাজার কমেন্ট, মাসের পর মাস বয়কট ট্রেন্ড, মুভির ট্রেইলার ডিসলাইক বন্যা। সাদাক টু এর ট্রেইলারে ডিসলাইক সংখ্যা বিশ্ব রেকর্ড পর্যন্ত ছুঁয়েছিল। কিন্তু আলিয়া তখন কিছু বলেননি, মিডিয়ার সামনে আসেননি, সোশ্যাল মিডিয়ায় যুক্তিও দেননি। তিনি নীরব ছিলেন। এটা কি অপরাধবোধ, নাকি এটা ছিল তার পিআরের পরামর্শ, নাকি তিনি জানতেন সময়ের সাথে সত্য নিজে থেকেই প্রকাশ পাবে? এই সময় তিনি ছিলেন ক্যারিয়ারের সবচেয়ে কঠিন মানসিক চাপের মধ্যে। তার মা ফোনে কেঁদে বলেছিলেন, এটা আমার মেয়ের সাথে হবে ভাবিনি। কিন্তু বলিউডের এই নেপোটিজম বিতর্ক আলিয়া ভাটকে এমনভাবে প্রভাবিত করে যা তার পরবর্তী কাজেও ছাপ ফেলে। দু থেকে দু এই দুই বছর আলিয়া যেন নীরব যুদ্ধ করেছিলেন নিজের সঙ্গে, এবং সেই যুদ্ধের ফল বলিউডে একের পর এক মাস্টারপিস পারফরমেন্স। Gangubai Kathiawadi, যেখানে তিনি প্রমাণ করলেন হেটারদের আঘাত তাকে দমিয়ে রাখতে পারেনি। এই সিনেমায় সাফল্যের পর একজন সিনিয়র ক্রিটিক বলেছিলেন, "You can hate her, you can troll her, but you can't deny her." তো গাঙ্গুভাইয়ের চরিত্র যা বদলে দিল সবকিছু। সঞ্জয় লীলা ভানসালির সেট, সাদা রঙের শাড়ি, চোখের কোণে কাহিনীর আগুন আর সংলাপ, Gangubai Kathiawadi, এই শব্দটি যেন বলিউডের নেপোটিজম বিতর্ককে মুহূর্তে থামিয়ে দিল। কারণ গাঙ্গুভাই চরিত্রে আলিয়া যেটা করলেন সেটা অনেক অভিজ্ঞ অভিনেত্রীও পারতেন না। তিনি চরিত্রে ঢুকেছেন শরীর দিয়ে, কণ্ঠ দিয়ে, চোখ দিয়ে, এমনকি নড়াচড়ার রিদম পর্যন্ত। ক্রিটিকরা বললেন, "Alia Bhatt has arrived." এই সিনেমাই আলিয়াকে বিশ্বব্যাপী প্রশংসা এনে দিল। Black and white projected aesthetics, ভাংসালির grand vision, এসবের মধ্যে আলিয়ার পারফরমেন্স যেভাবে দাঁড়িয়ে গেল তা যেন এক ক্লাসিক মুহূর্ত। অস্কার লিস্টেও এই সিনেমায় আলোচনা হয়েছিল। তবে এরপরে প্রশ্ন থেকে যায়, এটা কি ট্যালেন্টের জয় নাকি ইন্ডাস্ট্রি সমর্থিত পুশ? কারণ অনেকেই বলেন ভাংসালি কখনো অভিনয়ের দুর্বল কাউকে নায়িকা হিসেবে কাস্ট করেন না। তিনি অনুভব করেছিলেন আলিয়া এই চরিত্রের যোগ্য। এই এক সিনেমা যেন প্রমাণ করে দিল নেপোটিজম তোমাকে সুযোগ দিতে পারে, কিন্তু আইকনিক হতে হলে ট্যালেন্টের শেষ কথা। তো নেপোটিজম বনাম ট্যালেন্ট, চূড়ান্ত বিচার, এইসব সবচেয়ে বড় প্রশ্ন, Alia Bhatt কি নেপোটিজম প্রোডাক্ট? নিশ্চয়ই না। তিনি স্টার কিড, তিনি সুযোগ পেয়েছেন, সম্ভবত সেই সুযোগ অন্য কারোর কাছে পৌঁছাতো না। কিন্তু আরেকটা প্রশ্ন, ট্যালেন্ট ছাড়া কি তিনি দশ বছর ধরে শীর্ষে থাকতে পারতেন? বলিউডে প্রত্যেক বছর স্টার কিড আসে, অনেকেই ব্যর্থ হয়, অনেকেই হারিয়ে যায়, কিন্তু আলিয়া টিকে আছেন। একটানা হিট, একটানা উন্নতি, বিভিন্ন রকম চরিত্রে নিজের দক্ষতা প্রমাণ করে। নেপোটিজম সত্য, কিন্তু তার সাথে এর আরেকটি নাম আছে, privilege start the race, talent win the race. আজ আলিয়া সেই পর্যায়ে যেখানে তিনি বলিউডের টপ থ্রি অভিনেত্রীর একজন। এটা শুধু সুযোগের কারণে নয়, কারণ সুযোগ শুধু দরজা খোলে, ঘরের ভিতরে আলোটা তোমাকেই জ্বালাতে হবে। শেষে দাঁড়িয়ে Alia Bhatt সেই আলো জ্বালিয়েছেন। কেউ সেটা পছন্দ করুক বা না করুক, তার ট্যালেন্ট আজ অস্বীকার করার উপায় নেই। তো Alia Bhatt নেপোটিজমের রানী? হ্যাঁ, কিছুটা। তার জন্মই সুযোগ দিয়ে জন্মেছে, এসব অস্বীকার করার দরকার নেই। কিন্তু তিনি কি সত্যিকারের ট্যালেন্ট? উত্তর হ্যাঁ, নিঃসন্দেহে হ্যাঁ। কারণ সুযোগ অনেকেই পায়, কিন্তু সেই সুযোগকে দশকের পর দশক ধরে নিজের শক্তিতে ধরে রাখতে পারে মাত্র কয়েকজন। আলিয়া তাদের একজন। বলিউডে যদি যুদ্ধক্ষেত্র হয়, তাহলে নেপোটিজম তাকে একটি ভালো অস্ত্র দিয়েছে, কিন্তু সেই অস্ত্র চালানোর দক্ষতা পুরোটাই তার নিজের অর্জন। এটাই Alia Bhatt-এর সবচেয়ে বড় পরিচয়।